শুনে থাকো সেটাও আল্লাহর জন্যে। এখানে বুঝতে হবে কার জন্যে ভালোবাসতে হবে। ভালোবাসা শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের জন্যে। দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো মায়ায়, দুনিয়ার কোনো লোকের প্রেমে নাই, দুনিয়ার কোনো মানুষের প্রেমে নাই। ভালোবাসো একটা জন্যে, ভালোবাসো একজনার জন্যে, যিনি এই গোটা দুনিয়াকে সৃষ্টি করেছে, গোটা পৃথিবীকে সৃষ্টি করেছে, কুল কায়নাত সৃষ্টি করেছে, সে আল্লাহর জন্যে ভালোবাসো গো। আজকে দুনিয়ার জমিনে যদি আপনার ভালোবাসাটা যদি আল্লাহ আল্লাহ রসুলের জন্যে হয়, আপনার আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা কিয়ামতে ময়দানে মাশারে তাদেরকে আল্লাহ পাক জান্নাতে উচ্চ মাকাম দেবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। হে নবী পাকের প্রেমিকেরা, হে নাজানেরা, যুবকেরা শোনো গো, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশে সা দেবে, অর্থাৎ তাকে আল্লাহ পাক জান্নাতি করাবে। কোন ব্যক্তি? যে ব্যক্তি কিনা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। তাহলে আমাদের হাদিস দ্বারা বুঝতে হবে, আমরা যদি বাবা মাকে ভালোবাসি, আব্বা আম্মাকে যদি ভালোবাসি, আল্লাহ আল্লাহ রসুলের জন্যে ভালোবাসবো, এবং পাড়া প্রতিবেশীকে ভালোবাসতে গেলেও সেটা আল্লাহ আল্লাহ রসুলের জন্যে হতে হবে। এমন কোন সমস্ত ভালোবাসা যদি আল্লাহ তাআলার জন্যে হয়, যেমন বেলাল হুজুরকে এত পরীক্ষা নেওয়ার পরেও বেলাল হুজুর কলেমা ছাড়েনি, ঠিক তেমনই তাদের উত্তরসূরি হয়ে আমরা জান্নাতি চলে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা আজকে দেখো কত মানুষ খারাপ নিচেই লেবে গিয়েছে। যে ভালোবাসা আল্লাহ আল্লাহ রসুলের ছাড়া কোনো ভালোবাসা জায়েজ নেই। আজকে দুনিয়ায় আমরা হারাম কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। আজকে যুবক ছেলে মেয়েরা কত খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আজকে যুবক ছেলে মেয়েরা দেখো গুনার কাজে কত, আজকে মানুষ কত খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, আমাদের আদর্শ ভুলে গেছি, যেটা হলো ইসলাম। এই ইসলাম শেখায় তো নারীদের অধিকার দেওয়া, ইসলাম তো শেখায় মা বাবাকে মর্যাদা দেওয়া। ইসলাম তো একটাই ধর্ম, যে ধর্মটা শেখায়, যে সঠিক পথ দেখায়, সেই ধর্ম ছেড়ে দিয়ে আমরা অন্য কোনো ব্যক্তিকে অনুসরণ করছি। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বললেন, মান তাসাব্বা বিকৌমি ফাহুয়া মিনহুম, যে কওম, যে জাতি যাকে অনুসরণ করবে আল্লাহ তাআলা তাকে তার সাথে হাসর নাসর করাবে। হাদিস দ্বারা আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা সৎ ব্যক্তি, আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদের সাথে সম্পর্ক করব। দুনিয়ার মদখোর, দুনিয়ায় জেনাখোর, লুটেরা, জালিমেরা, তাদের দেখে যদি, তাদের সাথে যদি বন্ধুত্ব থাকে, তাহলে এদের তো ঠিকানা জাহান্নাম দেবে, তাহলে তাদের সাথে জাহান্নামে যেতে হবে। এই দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ পাক শুধু বান্দাকে পাঠিয়েছে, আপনার বান্দা দুনিয়ার জমিনে যাবে, গিয়ে আমার ওই পরীক্ষার জায়গায় যদি পাশ করে আসতে পারে, আমি আল্লাহ তার জন্যে সব থেকে বড় যেটা নিয়ামত রেখেছি সেটা হলো আমি আল্লাহ আমি তাকে জান্নাত দেব, আর তাকে আমি আল্লাহ পাক আমার দিদার দেব। বলেন সুবহান আল্লাহ। তাহলে আজকে আমরা ইসলাম কেন ভুলে যাচ্ছি, ইসলাম কেন আমরা ছেড়ে দিচ্ছি? আমাদের ছাড়ানো হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে আমাদের উপরে চক্রান্ত হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে আমাদের উপরে পরিকল্পনা করা হচ্ছে যে মুসলমানদেরকে কিভাবে ইসলাম থেকে দূরে সরানো যায়। কেন এরা ইতিহাস পড়ে নিয়েছে, এরা কিতাবুল মাগাজি পড়ে নিয়েছে, বিভিন্ন দিকে তারা দেখে নিয়েছে যে মুসলমানদেরকে মারতে গেলে, মুসলিমদেরকে শেষ করতে গেলে তাদের দিল থেকে আগে আল্লাহ এবং রসুলের ভালোবাসা তুলে নিতে হবে, তারপরে এদেরকে ধ্বংস করা যাবে। কেন এর আগেই তো একটা হাদিস বললাম বুখারীর বর্ণনায় যে বিলাল হুজুর আল্লাহ রসুলকে এত মানা মেনেছিল যে তার উপরে এতই কষ্ট দেওয়া হয়েছিল, এত আঘাত করা হয়েছিল, কিন্তু ইসলাম ছাড়েনি। আজকেও আমাদের কষ্ট হবে। এখনও আল্লাহ পাকের আবেদ বান্দা, আল্লাহ পাকের নেক বান্দা বান্দি দুনিয়ার জমিনে আছে। হ্যাঁ, অবশ্যই আছে। যদি না থাকতো আল্লাহ পাক তো দুনিয়া রেখে দেবে না। তাই বাপ মা ভাই বোন প্রত্যেককেই অনুরোধ করি, দুনিয়া বড় স্বার্থর জায়গা, দুনিয়া বড় পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় পাশ করতে পারলে আপনার ফল আপনি পাবেন কিয়ামতে। যেমন কিনা দুনিয়ায় আজকে ইউনিভার্সিটি, স্কুল, কলেজে পরীক্ষা দিলে এক মাস দু মাস পরে আপনার রেজাল্ট দেওয়া হয়, কিন্তু আপনার রেজাল্টটা দেওয়া হবে কিয়ামতে ময়দানে মাহাশারে। এখানে আপনার পরীক্ষা দিতে হবে, আর ময়দানে মাহাশারে আল্লাহ পাক আপনার রেজাল্ট দেবে। দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে একবারের অধিক দেওয়া হয়, পরীক্ষা দেওয়া সম্ভব না থাকে, কিন্তু আল্লাহর পরীক্ষায় একবার ফেল করলে দ্বিতীয়বার আর হবে না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, আজকে ইসলামের উপরে এত আঘাত দেওয়া হয় কেন? কোনো জায়গায় যদি আইলা মুহাম্মদ বলা হয়, সেই জায়গায় তাকে গ্রেফতার করা হয়। আবার কেউ বলে ইসলামে নাকি রেপ করা জায়েজ করেছে, ইসলাম নাকি বৈধ করেছে। একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুলের কাছে একজন ইহুদি মহিলা এবং একজন ইহুদি আসলেন, দুইজনা আসলেন, এসে আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বলতে লাগেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের একটু বিচার করে দেন। কিসের বিচার করব? আল্লাহ রসুল বলেছিল কিসের বিচার? ওই সময় ওই দুজন ব্যক্তি, অর্থাৎ তার সাথে যে একজন এসেছিল, সে বলেছিল এরা দুইজনা জেনা করেছে, এদের শাস্তি কি হবে? ওই সময় সেখানে আব্দুল্লাহ ইবনে উমার বসেছিলেন, সে বলতে লেগেছে এদের শাস্তি তো হবে। এবং তারা বলতে লেগেছে আমরা ইহুদি ব্যক্তি, আমাদের ধর্মে জেনার কোনো শাস্তি নেই। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এমন করে আল্লাহ রসুল বলতে লেগেছেন, হ্যাঁ তোমাদের ভিতরে তো ইসলামের শাস্তি রয়েছে। এমনকি ওই ইহুদি মহিলাটা এবং ওই ইহুদিটা, তারা দুইজনা যেখানে আপনার তৌরাতে লেখা আছে জেনা করলে তাকে রজম করে হত্যা করা হবে। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এমন করে সেই জায়গায় হাত দিয়ে ঢেকে রেখেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের একজন সাহাবা ছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি আপনার দাঁড়িয়ে গিয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি তো তৌরাত পড়ে নিয়েছি, ওই তৌরাতে তো যেই জায়গায় হাত রাখা আছে, যেই জায়গায় হাত দিয়ে ঢেকে রেখেছে, ওই জায়গায় তোদের শাস্তির বিধান লুকিয়ে আছে। আল্লাহ রসুল বলেছিল, এ বাবারা তোমরা দেখি হাতখানা তোলো। এমন কোন হাতখানা তুললেন, তৌরাতে লেখা আছে যে যে ব্যক্তি আপনার জিনা করবে তাকে রজম করে হত্যা করে দেওয়া হবে। আল্লাহ রসুল তাদেরকে পারমিশন দিলেন এবং তাদের দুজনকে হত্যা করে দিলেন। এমনকি মেয়েটার বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিল এবং ছেলেটাকে, ওই ইহুদি ব্যক্তিটাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে আপনার পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করলো। এ নজওয়ানেরা, যুবকেরা শোনো গো, তাহলে আজকে যারা ইসলামের উপরে আঘাত দেয়, বলে ইসলামে নাকি জিনা করা জায়েজ করেছে, এ নবী পাকের প্রেমিকেরা, এসব বেঈমান জালেমদের পাল্লায় পড়ো না গো, যদি এদের পাল্লায় পড়ে যাও আমার কম ধ্বংস হয়ে যাবে। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এমনকি আল্লাহর সাথে যারা বেঈমানি করেছে, আমার রাসূলুল্লাহর সাথে যারা বেঈমানি করেছে, যারা দুশ্মনী করেছে, আল্লাহ তাদের মিটিয়ে দিয়েছে। আর যারা আল্লাহ এবং রসুলকে প্রেমিক হয়েছে, আল্লাহ রসুলের প্রেমিক হয়েছে, তাকে আল্লাহ পাক সিদ্দিকী আকবার করে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, আল্লাহ নবী যখন দাওয়াত খানা দিতে গিয়েছিল, কাফের বেদিনীরা মুহাম্মদ রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছিল। কি জন্যে কষ্ট দিয়েছিল? জালেমেরা জানে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে আমাদের আর লুটে খাওয়া হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে আমাদের আর ঝেড়ে খাওয়া হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে আমরা নারীদের যে শোষণ করি এটাও আর হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে তাহলে আমরা যে জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে যে আমরা মেতে আছি, এই কাজের মেলায় যে মেতে আছি এটাও বন্ধ হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে তাহলে আমরা কারোর মাল আত্মসাৎ করতে পারবো না। মুহাম্মদ রাসূলুল্লাহ যদি থাকে সে তো ইনসাফ শেখাবে, সে তো ইনসানিয়াত শেখাবে, সে তো মানবতা শেখাবে। এই জন্যে জালেমেরা বিরোধিতা করেছিল। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, আমি আপনাদের জন্য ওয়াজ করতে এসেছি, নিজের জন্যে নয়। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার হাল পরিবার বর্ব, আপনারা হলে আমার হাল পরিবার বর্ব। তাই আপনাদের বোঝানোর সাথে আপনাদের বোঝানোর জন্য ওয়াজ করতে এসেছি। শোনো গো আমার যুবকেরা, পাড়া মায়েরা শুনে রেখে দাও, এ নবী পাকের প্রেমিকেরা, আজকেও যারা ইসলামের উপরে আঘাত করে এরা হলো গাদ্দার, বেঈমান, মুনাফিক। এদের একটাই উদ্দেশ্য হলো ইসলাম খানা মিটিয়ে দাও। ইসলাম যদি থাকে মানবতা শেখাবে, ইসলাম যদি থাকে ইনসাফ শেখাবে, ইসলাম যদি থাকে ইনসানিয়াত শেখাবে, ইসলাম যদি থাকে লুট করা বন্ধ করাবে, ইসলাম যদি থাকে মানুষের অধিকার দেবে, ইসলাম যদি থাকে মানুষকে সৎ ব্যবহার করা শেখাবে, ইসলাম যদি থাকে নারীদের মর্যাদা দেওয়া হবে। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এই জন্যে আজকে তারা আমাদের উপরে আঘাত দিচ্ছে, কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য রাখতে হবে। আল্লাহ রসুল আমার বলে দিলেন, মানে হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ওমান হাব্বানি, মানে হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি, সে আমাকেই ভালোবাসলো, ওমান হাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে উদ্দেশ্য আমাদের রসুলকে, উদ্দেশ্য আমাদের ইসলাম। আজকে আমাদের শিক্ষাটা দুনিয়ার শিক্ষা, দুনিয়ার শিক্ষাটা কি? যে শিক্ষা হলো ইসলাম। ইসলামের শিক্ষা, ইসলামের চর্চা আমরা ছেড়ে দিয়েছি, ইসলামের অধিকার আমরা ভুলে গেছি। যে ইসলামটা কি, এই কি দিয়ে কোশ্চেন যদি করা হয়, যদি কি দিয়ে কোনো জিনিসের প্রশ্ন করা হয়, তার আপনি অ্যান্সার উত্তর পেয়ে যাবেন। কিন্তু আমাদের ভিতরে, আমার কওমের মানুষদের এই চিন্তাধারা নেই। আজকে দুনিয়ার মায়ায়, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে, দুনিয়ার টাকা পয়সায় মেতে যাচ্ছে এক শ্রেণীর মানুষ।
এদের জন্যেই তো ইসলাম আল্লাহ ধ্বংস করবে, এদের জন্যে। ইসলাম তো শেখায় গরিবের হক বুঝে দাও, ইসলাম তো শেখায় মানুষের হক বুঝে দাও, ইসলাম তো শেখায় মানুষকে খানা খাওয়াও, ইসলাম তো শেখায় গরিবকে খানা খাওয়াও, ক্ষুধার্তকে খানা খাওয়াও। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, ইসলামে সব থেকে ভালো কাজ কি? আল্লাহ রসুল বললেন, বুখারী শরীফের বর্ণনা, তুতি উত্ত আমা ওয়া তাকরাউস সালাম আলামান আরাফ ওমাল্লাম তারিফ। তোমরা যখন ক্ষুধার্ত ব্যক্তি দেখবে তাকে গিয়ে আগে খানা খাওয়াবে এবং পরিচিত অপরিচিত উভয়কে সালাম দেবে। আজকে আমাদের ধর্মে আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমার কওম আজকে ইসলামের আদর্শ ভুলে গেছে, অন্য আদর্শই মেতে আছে। আল্লাহ রসুল আদর্শ এমন একটা আদর্শ রেখে গিয়েছে আমাদের জন্যে, যে আদর্শ যদি কেউ আপনার প্রকৃত জীবনে যদি বাস্তবায়িত করতে পারে, জীবনে যদি ইসলাম ধর্ম জীবনে যদি প্রয়োগ করতে পারে, ইসলাম যদি মেনে নিয়ে যদি জিন্দগি গড়তে পারে, আমি মাওলানা মোহাম্মদ হারিজ আলী চ্যালেঞ্জ দিয়ে গেলাম, দুনিয়ার কোনো মায়ের লাল নেই, দুনিয়ার কোনো শক্তি নেই, দুনিয়ার কোনো জালিমের ক্ষমতা নেই যে সেই ব্যক্তিকে মিটাতে পারে। কেননা তার তো আল্লাহ পাক স্বয়ং নিজে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে উদ্দেশ্য আমাদের রাখতে হবে আল্লাহ এবং রসুলকে খুশি করার, আল্লাহ এবং রসুলকে রাজি করার। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, হে নবী পাকের প্রেমিকেরা, হে নজওয়ানেরা, যুবকেরা, শোনো গো, আজকে মানুষ দুনিয়ার জমিনে কেমনভাবে চলাফেরা করতে লেগেছে। এ জাতি যদি পরিবর্তন না হয়ে যায়, এ জাতি যদি ইসলামে যদি ফিরে না আসে, আমার এই কওমকেও আল্লাহ পাক ছাড় দেবে না। নূহ নবীর জাতিকেও আল্লাহ শেষ করেছে, আদ জাতিকেও আল্লাহ পাক শেষ করেছে, সামুদ জাতিকে শেষ করেছে। তারা নবীকে না মানার কারণে, তারা আল্লাহকে ভুলে গিয়েছে বলে। আজকে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা যদি রসুলের আদর্শ থেকে দূরে সরে থাকি, তাহলেও আজকে আমাদের উপরে আল্লাহ আযাব দেবে, আমাদের উপরে আল্লাহ তাআলা গজব দেবে। আজকে আমাদের উপরে অত্যাচার, আজকে আমাদের উপরে জুলুম কেন হচ্ছে? কারণটা হলো একটাই, আমরা আমাদের আদর্শ, আমাদের নেতাকে ছেড়ে দিয়ে দুনিয়ার নেতার পেছনে ছুটতে লেগেছি। এ আমার জওয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার টাকার লোভে, দুনিয়ার পয়সার লোভে আখিরাতে জিন্দেগিটা হারিয়ে ফেলো না গো। যে জিন্দেগিতে চিরদিন চিরস্থায়ী সেখানে থাকতে হবে, আর দুনিয়ায় মাত্র 40, 50, 60 বছর কি 100 বছর হায়াতে জিন্দেগি, কিন্তু সেই দিনের কথা কি চিন্তা করেছো?
যেদিনে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সূরা আবাসার মধ্যে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন মানুষ পালাতে থাকবে নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, বাপ মা কেউ কারোর হবে না গো, সেই দিনের কথা চিন্তা করো। একটা হাদিস বলে দিয়ে যায়, শুনে রেখে দাও। তিরমিজি শরীফের বর্ণনার মধ্যে এসেছে, কিফল নামে একটা ব্যক্তি ছিল যে কিনা সারাটা জীবন জেনা করেছে, সারাটা জীবন খারাপ কাজ করেছে, এমন কি ধনী ব্যক্তি ছিল। এ না জানেরা যুবকেরা শোনো গো, এমন করে হঠাৎ করে একদিন বাজারে গিয়ে একটা গোলামকে কিনেছে, এমনকি একটা মেয়েকে খরিদ করে কিনে নিয়েছে। কি জন্যে নিয়েছে? সে ভোগ করবে বলে, তার সাথে জেনা করবে, খারাপ কাজ করবে বলে। এমনকি সেই মেয়েটাকে নিয়ে ঘরেতে নিয়ে আসলেন, এমন করে ঘরেতে রেখে দিলেন। গভীর রাত হয়ে গেল এবং জালিমের তখন বদমাইশি করার খেয়াল চলে আসলো। এমন করে ঘরের ভিতরে যখন প্রবেশ করেছে, এমন কি করে দেখতে লেগেছে, ওই মহিলা কাঁদতে লেগেছে। ওই সময় মহিলাকে জিজ্ঞাসা করলে, এ বাবা মেয়ে রে, তুমি কেন কাঁদো? ওই সময় ওই মেয়ে বলতে লেগেছিল, ও আমার মনিব, শুনে রেখে দাও, আমি এই জন্যে কাঁদতে লেগেছি, আমি আমার আল্লাহকে ভয় করি, আমার এই রূপ সৌন্দর্য জীবনে আমি কাউকে দেখাই না, আমি কোনো পর পুরুষকে দেখাই না, আমি এই জন্যে দেখাতে চাই না, কেন আমার আল্লাহ পাক তো আমাকে জাহান্নাম দেবে। আমি যদি বেপর্দা হয়ে ঘোরাফেরা করি, আমি যদি খারাপ কাজে যদি ঘোরাফেরা করি, খারাপ পথে যদি আমি লিপ্ত থাকি, আমার আল্লাহ আমাকে জাহান্নাম দেবে। এ নারীরা শুনে রেখে দাও, একটা নারী হয়ে কেমন সেই ইসলামে তার আদর্শটা ছিল, কেমন সেই ইসলাম খানা মানত। দেখো গো, আজকে নারীরা কিভাবে চলাফেরা করতে লেগেছে, উলঙ্গ হয়ে ঘোরাফেরা করতে লেগেছে। এক শ্রেণীর মেয়েরা, এক শ্রেণীর মহিলারা তারা ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোনো ধর্মের তারা অনুসরণ করতে লেগেছে। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে কিফাল ওই সময় চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। কিফাল যখন কাঁদতে লেগেছে, ওই সময় কিফাল আবার বলতে লেগেছে, হে বাবা মেয়ে, যাও, তোমাকে আমি মাফ করে দিলাম, তোমাকে আমি মুক্ত করে দিলাম। আর একটা কথা শোনো, আজ থেকে আমি তওবা করে নিচ্ছি, জীবনে আর খারাপ কাজ করব না, জীবনে আর এই জেনা কাজ করব না, জীবনে আর লুট করব না, আর মদ পান করব না, জীবনে আর খারাপ কাজ করব না, আমি তওবা করে নিচ্ছি, আমি আজ থেকে ভালো হয়ে গেলাম। এমন করে বলতে লেগেছে।
এ বাবা মেয়ে, আজ থেকে আমি তোমাকে বোন বলে মেনে নিলাম, আর আজ থেকে তুমি আমাকে ভাই বলে মেনে নাও। এ নবী পাকের প্রেমিকিনা শোনো গো, এমন করে কিফাল ওই রাত্রিরে মারা গিয়েছে, এমনকি সকালবেলা লোকজন আসতে লেগেছে। কি কারণে আসতে লেগেছে? কিফাল তৎকালীন সময় ধনী ব্যক্তি ছিল, কিফাল তৎকালীন সময় রাজা ব্যক্তি ছিল, এমনকি অর্থ সম্পদ ছিল। লোকজন তার বাড়ির সামনে আসতে লেগেছে, এমনকি তার ঘরের দরজায় এসে দেখতে লেগেছে, তার ঘরের দরজার সামনে লেখা আছে, কিফলকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে, কিফলকে আল্লাহ পাক জান্নাতি করে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা শিক্ষা আমাদের কি নিতে হবে? যে একজন সারাটা জীবন খারাপ কাজ করেছে, সারাটা জীবন মদ খেয়েছে, জেনা করেছে, এমনকি 60 দিরহাম দিয়ে একটা নারীকে কিনলো খারাপ কাজ করবে বলে, কিন্তু দেখো পরিবর্তন আল্লাহ পাক কাকে কেমনভাবে পরীক্ষা করে এবং কেমন করে আল্লাহ পাক কাকে পরীক্ষা করিয়ে কাকে কেমনভাবে আল্লাহ পাক নাজাত দেয়, কেমনভাবে আল্লাহ পাক হেদায়েত দেয়। সে সারাটা জীবন খারাপ কাজ করেছে, কিন্তু আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হয়তো আমরা আজকে খারাপ কাজে লিপ্ত হয়ে গিয়েছি, যুবক বয়সে, যুবতী বয়সে হয়তো খারাপ কাজ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে, রসুলের রাস্তায় ফিরে আসতে হবে, আল্লাহ এবং রসুলের পথে আসতে হবে। যদি আপনি আল্লাহ এবং রসুলের অনুসরণ করেন, রসুলুল্লাহর হাদিস, বুখারী তিরমিজি শরীফের হাদিস, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে অনুসরণ করবে তার সাথে হাসর নাসর হবে, তার নাসে তার সাথেই আপনাকে তোলা হবে। আজকে আফসোসের বিষয়, আলেম দেখলে আলেমদের থেকে দূরে সরে যাওয়া হয়, আলেম দেখলে আলেমের থেকে আজকে আমরা মুখ ঘুরিয়ে চলে যাই। অনেক ব্যক্তি আছে তারা আলেমকে সম্মান করে না। উদ্দেশ্য আমাদের রসুলুল্লাহর আদর্শ, রসুলুল্লাহর আখলাক চরিত্র আমাদের জীবনে প্রয়োগ হচ্ছে কি হচ্ছে না, এটা আমরা একবারও ভাবছি না। আমাদের খেয়ালেই নেই যে আমরা কি ছিলাম আর কি আজকে হয়ে গেছি, আজকে আমরা কি হয়েছি। আগে আজ থেকে 1500 বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব জিনিস শিখিয়ে গিয়েছে, সব জিনিস রসুলুল্লাহ দিয়ে গিয়েছে, আর সেটা আমরা ভুলে গেছি, আদর্শ আমরা ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছি আমরা? আমাদের দুনিয়ার লোভ এসে গিয়েছে আমাদের ভিতরে।
যে জাতি আল্লাহ পাক, যে জাতিকে আল্লাহ পাক ভালোবাসে, ইসলাম ধর্মকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আলেম ওলামা পীর মাশায়েখ তারা বারবার একই কথা বলছে, আমিও যেই কথা বলছি আলেম ওলামা সেই একই কথা বলবে, কিন্তু পরিবর্তন নেই। পরিবর্তন নিজেকে হতে হবে। আপনি যদি কোনো জিনিসের নিয়ত না করেন, আপনি যদি কোনো জিনিসটা কাজ না করেন, যেমন একটা বাস্তব উদাহরণ দিলে বুঝতে পারবেন, আপনি যদি কাজ না করেন তাহলে আপনার মজুরি টাকা দেওয়া হবে না। ঠিক তেমনই আপনি যদি পরিবর্তন না হন তাহলে আপনি ইসলামের ভেতরে কি করে আসবেন? ইসলামের ভেতরে আসতে হবে, ফিরে আসতে হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا وعلى آل سيدنا
হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার তাতা, তবে কেন আজ মোর শত দুর্গাথা? সিরিয়া কাশ্মীরে আরাকানে উইঘুরে ডাকেছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথায় খুঁজি বলো পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে। ইয়া শাবাবু ইস্তাইকিস, ইয়া শাবাবু ইস্তাইকিস, আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آل سيدنا
আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا।
আমার যুবক ভাইরা, আব্বারা, মায়েরা, ইসলামের রাস্তায় ফিরে আসো। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নজওয়ানেরা, যুবকেরা, আল্লাহ রসুল যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, এমনকি রসুলুল্লাহ দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে, এমনকি রসুলুল্লাহ দেখতে লেগেছেন কেউ আল্লাহকে আল্লাহ বলে মানে না, নকল খোদা 360টা মূর্তির উপাসনা করতে লেগেছে, তারা আল্লাহকে মানে না। এমন করে রসুলুল্লাহ মানুষদেরকে যখন দাওয়াত দিয়েছিল, রসুলুল্লাহ মানুষদেরকে বুঝিয়েছিল, হে মক্কার মানুষেরা, হে মক্কার মহিলারা, তোমরা আমি রসুলুল্লাহ আমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে নাও, এমন করে তোমরা মুসলমান হয়ে যাও, তোমরা আল্লাহর রাস্তায় ফিরে আসো, তোমরা 360টা মূর্তির উপাসনা করো না। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এ রসুলুল্লাহ দিবানারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতি গণেরা, এমন করে মক্কার মানুষেরা, মক্কার কাফেরেরা আমার রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছিল, আমার রসুলুল্লাহকে এত দুঃখ দিয়েছিল, আমার রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছে। রসুলুল্লাহ বাড়িতে চলে আসলেন, বাপারা মা হারা এতিম এসিদ নবী আমার কাঁধে। এমন করে রসুলুল্লাহ দ্বিতীয় দিন আবার বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়ে আবার মক্কার কাফেরদেরকে দাওয়াত দিলেন, এ মক্কার মানুষেরা, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমাকে রসুলুল্লাহ বলে মেনে নাও, আমাকে নবী বলে মেনে নাও। মক্কার মানুষরা আবার মানল না, রসুলুল্লাহকে কষ্ট দিয়েছিল। এমন করে রসুলুল্লাহ দ্বিতীয় দিন ঘরেতে চলে আসলেন, তৃতীয় দিন আবার রসুলুল্লাহ দাওয়াত দিতে গেলেন, এমন করে দাওয়াত দিয়ে ফিরে আসলেন। হঠাৎ করে রাস্তার মাঝে একজনের সাথে দেখা হয়ে যায়, তিনি ছিলেন সিদ্দিকী আকবর, রসুলুল্লাহর শ্বশুর। তিনি আপনার কিনা দাঁড়িয়ে গেলেন, রসুলুল্লাহ দাঁড়িয়ে গেলেন। এমন করে আবু বকর সিদ্দিককে বলতে লাগলেন, এ বাবা আবু বকর সিদ্দিক নে, তুমি কি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে আর আমাকে রসুলুল্লাহ নবী বলে মেনে নেবে? হযরতে আবু বকর সিদ্দিক রসুলুল্লাহকে বিনা দ্বিধায় রসুলুল্লাহ বলে মেনে নিয়ে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, আল্লাহ রসুল কত ইসলামের জন্যে কষ্ট করেছে। দেখো আজকে আমরা কেমন কষ্ট করছি।
আজকে আমরা ইসলামের জন্যে কি করতে লেগেছি? আল্লাহ রসুল বললেন, ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না যে ব্যক্তি কিনা ইসলামের ক্ষতি করে ফেলে। অর্থাৎ আপনি নামাজ পড়েননি, আপনার আলাদা হুকুম, কিন্তু আপনার দ্বারাই যদি ইসলামের যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার আল্লাহ কিন্তু ছাড় দেবে না। তাই যুবক ভাই, আব্বা মা বোনদেরকে বলে দিয়ে যায়, প্রত্যেকে ইসলামের রাস্তায় ফিরে আসো, আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় ফিরে আসো। যদি জিন্দেগিটা আল্লাহ আল্লাহ রসুলের জন্যে বিলিয়ে দিতে পারো, আল্লাহ এবং রসুলের জন্যে দিতে পারো, এই দুনিয়ায় আপনার শান্তি এবং পরকালে আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে জান্নাতে উচ্চ মাকাম আল্লাহ দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের উদ্দেশ্য একটাই রাখতে হবে, যেটাই করব আল্লাহ এবং রসুলের জন্যে।
হ্যাঁ, সংক্ষেপ।
তাহলে আমার বলা কওয়ার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে যায়, ছেলে হিসাবে ভাই হিসাবে ক্ষমার নজরে দেখবেন। আমার জন্যে আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি।